সম্পর্ক কখনও টেনে থাকে না সম্পর্ক টিকে থাকে ভালোবাসা সম্মান এবং বোঝাপড়ার উপর ভালোবাসা মানুষটিকে জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ স্থানে রাখতে হয় একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হয় সময় দিতে হয় এবং একে অপরকে যথাযোগ্য সম্মান দেখাতে হয় ভালোবাসা মানে শুধু অনুভূতি নয় এটি দায়িত্ব জীবনের প্রতিটি ধাপে একে অপরের পাশে থাকা কঠিন সময়ে একে অপরকে শক্তি যোগানো। আর সম্পর্কের প্রতিটি বাধাকে একসঙ্গে অতিক্রম করা এই সবই ভালোবাসার সত্যিকারের পরিচয় ভালোবাসা কখনো একতর্প হতে পারে না এটি দুজনের সম্মিলিত প্রয়াস জীবনের পথে চলতে গিয়ে হাজারো বাধা আসবে কিন্তু প্রতিজ্ঞা রাখতে হবে দুনিয়া যাই বলুক না কেন যাই হয়ে যাক না কেন আমাদের সম্পর্কের বন্ধন কোনোভাবেই ভাঙতে দেব না পরিশেষে ভালোবাসা শুধু বলা নয় প্রমাণ করা যদি ভালোবাসো তবে সত্যিকারের ভালোবাসতে শেখো সম্মান দিয়ে বোঝা পড়া রেখে এবং প্রতিটি মুহূর্তে একে অপরের সঙ্গী হয়ে ভালোবাসা শুধু একটা অনুভূতি নয় এটি জীবনের এক সুন্দর দায়বদ্ধতা সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা